প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহির থেকে যারা দেখছেন, আইকন অ্যারিস্টোক্যাট বিল্ডিং ডিজাইন অ্যান্ড ডেভেলপারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি এমন একটি প্লেসে দাঁড়িয়ে আছি যেটি বাংলাদেশ নয়, এশিয়ার একটি অন্যতম আধুনিক আবাসন, জলসিড়ি আবাসন। এটি হলো রোড নম্বর 502-এর সি, সেক্টর নম্বর 17, আমাদের প্লট নম্বর 13 নম্বর প্লট। এইখানেই আমাদের নয়তলা বিল্ডিংয়ের কাজ চলমান হবে। সেই উপলক্ষে আমাদের আজকের শুভ উদ্বোধন হতে যাচ্ছে। প্রিয় দর্শক, আজকের এই শুভ উদ্বোধনের উপলক্ষে আমাদের এই বিল্ডিং এর বিশাল একটি ডিসকাউন্ট রয়েছে।
One time payment method discount 10%।
এবং এই আজকের দিন থেকে 3 নম্বর দিন পর্যন্ত আমাদের ডিসকাউন্ট থাকবে 5%।
শুভ উদ্বোধন উপলক্ষে আমাদের এই প্রজেক্টের বিশাল একটি ডিসকাউন্ট রয়েছে। ওয়ান টাইম ডিসকাউন্ট 10% এবং আজকের দিন থেকে 3 দিন পর্যন্ত ডিসকাউন্ট থাকবে 5%।